জানার জন্য, ঠিক আছে নি? তাহলে আপনি বিষয়টা আর ভালোভাবে বুঝতে পারবেন। জি আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন? আমি বলতেছি আপনি শুনেন, তারপরে আপনি শুরু করেন। হ্যাঁ, যেহেতু আমি শুরু করছি, বুঝছেন নি?
জি জি।
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার প্রশ্নের উত্তর দেন হেলাল ভাই।
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ধরেন আমি আপনাকে ইনভাইট করতে ধরেন আমি আপনাকে ইনভাইট করতেছি আর কি, বুঝছেন নি?
জি।
তো আমার পরিচয়টা দিয়ে আমি শুরু করি। আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও। আমি বর্তমানে আছি সৌদি আরব। কাজের পাশাপাশি ডিএক্সএন এ আপনার বিজনেস ব্যবসাটা করি এবং এখান থেকে আমার একটা ছোট্ট পজিশন আছে, মোটামুটি একটা ইনকাম করি। তো আপনি কোথা থেকে বলছিলেন, আপনার পরিচয়টা একটু যদি দিতেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আহ, আমার দেশের বাড়ি, আমার নাম মোহাম্মদ হেলাল, আমার দেশের বাড়ি নোয়াখালী, আমি বর্তমানে আছি সৌদি আরব রিয়াদ। আশা করি বুঝতে পারছেন।
জি জি আলহামদুলিল্লাহ। এখন আসেন, এটার পয়েন্টটা কি, যখন কারো কাছ থেকে আপনি আগে পরিচয় নেবেন না, তাহলে ওই ব্যক্তি কনফিউজ হয়ে যায়। সবার প্রথম আপনার পরিচয় উনাকে দিবেন, উনি আপনার উনার পরিচয় আপনাকে ওই এমনি দিবে, আপনার বলাও লাগবে না।
জি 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 জি
এরকম ব্যক্তি আসবে যাদেরকে আপনার বলাও লাগবে না যে ভাই আপনার পরিচয়টা দেন, ওনারা আপনার পরিচয়টা পাওয়ার সাথে সাথে ওনারাই পরিচয় দিবে, ঠিক আছে নি? তো আপনার ক্ষেত্রে মনে করেন যে আপনি বলবেন যে ভাই আপনি কোথা থেকে বলছিলেন, যদি পরিচয়টা দিতেন একটু। তখন উনি যখন পরিচয়টা দিবে তখন আহ যেহেতু উনি সৌদি আরব থাকে, তো তখন প্রশ্ন করেন যে ভাইয়া সৌদি আরব কত বছর ধরে আছেন? আমি তো সৌদি আরব প্রায় চার বছর যাবত আছি, অমুক জায়গায় আছি। তো আপনি সৌদি আরব কত বছর ধরে আছেন?
জি।
হ্যাঁ বলেন, আপনি সৌদি আরব কত বছর ধরে যাবত আছেন?
আমি সৌদি আরব চার বছর যাবত আছি।
যাই হোক আলহামদুলিল্লাহ চার বছর যাবত আছেন। তখন আপনি আপনার কাজ শুরু করবেন। সর্বপ্রথম এটা শেষ, প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপ হচ্ছে কি, ওনাকে আর একটু কনফিউজ শেষ করবেন, যেটা হলো যে দেখেন ভাই আপনার সাথে আমার অনলাইনে পরিচয় হতে পারে, বাট আমার সাথে বা আমাদের কোম্পানির সাথে আপনার কোনো ধরনের টাকা পয়সার লেনদেন হবে না, বা এখানে কোনো প্রকার টাকা পয়সা জমা দেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু টাকা পয়সার লেনদেন নাই সেহেতু আপনার কোনো রিস্ক নাই, রাইট?
জি জি রাইট।
কারণ যদি টাকা পয়সার লেনদেন থাকতো তাহলে আপনার রিস্ক থাকতো, যেহেতু টাকা পয়সার লেনদেন নাই সেহেতু রিস্ক নাই। তো এখন আসেন, আপনি আমাদের কোম্পানির সম্বন্ধে বা কাজের সম্বন্ধে জানতে চাইছিলেন, তো আমি আপনাকে কিছু কথা শেয়ার করি। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কথা বলার পরে আনসার দিবেন, হ্যাঁ?
জি
মানে কোনো কোশ্চেন থাকলে, মানে যদি কোনো প্রশ্ন থাকে আমার কথা বলার পরে আপনি প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব,
জি
বুঝছেন নি?
জি
এগুলো আপনার মানে দ্বিতীয় ধাপ আর কি। তারপর আপনি শুরু করবেন যে আমাদের কোম্পানির নাম হচ্ছে আপনার মূলত ডিএক্সএন, আর ডিএক্সএন হচ্ছে একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। এটা একটা ইন্টারন্যাশনাল ডাইরেক্ট সেলিং কোম্পানি, যে কোম্পানির ব্যবসা আছে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এবং দুশো প্লাস কান্ট্রির মানুষ এখানে ব্যবসাটা করে। আমাদের কোম্পানি আপনার রানিং হয়েছে উনিশশো তিরানব্বই সালে, আজকে দুই হাজার চব্বিশ সাল, বর্তমানে প্রায় একত্রিশ বছর শেষ, বত্রিশ বছর রানিং বিজনেসটা চলতেছে। এবং কি এর বাইরেও আপনার এগারোটা কান্ট্রিতে কোম্পানির ফ্যাক্টরি আছে। যেরকম কয়েকটা কান্ট্রির নাম বলবেন, বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়া হচ্ছে আমাদের মাদার ফ্যাক্টরি, চীন, জাপান, ইন্দোনেশিয়া, নেপাল, ঠিক আছে, এরকম কয়েকটা কান্ট্রির নাম বলবেন, বুঝছেন নি?
জি।
তারপরে বলবেন যে আসেন এখানে আপনি প্রথমে একটু কোনো বলে দিবেন যে এখানে আপনি free joining, free training, no invest, আপনি ফ্রিতে জয়েন করতে পারবেন, বা আপনি যদি এখানে কাজটা করেন আমি আপনাকে সুযোগ করে দেবো আপনার কিছু ডকুমেন্ট দিলে ইনশাল্লাহ। তারপর হচ্ছে তো দেখেন এখানে জানতে গেলে বুঝতে গেলে অবশ্যই আপনার একটু সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের প্রতিদিন জুম অ্যাপস এর মাধ্যমে একটা মিটিং হয়, সৌদি আরব টাইম নয় ছয়টা, বাংলাদেশ টাইম নয়টা বাজে শুরু হয়। সেখানে যুক্ত হলে আপনি দেখতে পারবেন আমার মতো আপনার মতো অসংখ্য প্রবাসী ভাইয়েরা আছে যারা কাজের পাশাপাশি বিজনেসটা করতেছে, তারা একটা ইনকাম নিচ্ছে, তারা একটা কেরিয়ার গঠন করছে এবং কি দ্রুত প্রবাস থেকে তারা লিভ নিতে পারতেছে, একটা ইনকাম রেডি করে, ঠিক আছে নি?
জি।
তারপর বলবেন যে আসেন এখানে আপনার বিজনেসটা করতে গেলে আপনার এখানে আমাদের কোম্পানি মূলত যে বিষয়টা প্রমোট করতেছে সেটা হলো হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, অর্থাৎ স্বাস্থ্য, সম্পদ, সুখ। আর পৃথিবীতে প্রত্যেকটা মানুষের এই লাইফে স্বাস্থ্য দরকার, সম্পদ দরকার, সুখের দরকার, রাইট?
রাইট।
কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই লাইফে স্বাস্থ্য দরকার, সম্পদ দরকার, সুখের দরকার। তো এই তিনটা জিনিসই কিন্তু কোম্পানি আমাদেরকে প্রমোট করতেছে, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, বুঝতে পারছেন নি?
জি।
তারপরে আসেন বলবেন যে দেখেন এখানে আপনি কাজটা কিভাবে শুরু করবেন। লোক বুঝিয়া প্রোডাক্টের কথা বলবেন, আর লোক বুঝিয়া প্রোডাক্টের কথা বললেন না। আপনি যখন ওনার সাথে পরিচয় হবেন তখন বুঝতে পারবেন যে উনি কোন কোন ধরনের লোক।
হুম।
তারপরে আপনি ওনাকে বলবেন যে দেখেন আমাদের কোম্পানিতে মূলত আপনার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, যেরকম হলো আপনার personal care, food supplement, food preference. তো দেখেন আপনি বা আপনার পরিবার এই নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্ট গুলো আছে আপনার সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, রসুন ইত্যাদি কোনো না কোনো দোকান থেকে বা কোনো না কোনো একটা ব্র্যান্ডের ইউজ করেন, রাইট?
জি। জি।
তা আপনি বা আপনার পরিবার এই প্রোডাক্ট গুলো যে ইউজ করতেছেন আজকে বিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে, এখানে কিন্তু আপনার কোনো কেরিয়ার গঠন করার সুযোগ নেই, ইনকাম করার সুযোগ নাই।
জি।
আপনি যে কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতেছেন, জাস্ট আপনি একজন কাস্টমার, আপনি ব্যবহার করতেছেন, কোম্পানি কোটিপতি হইতেছে, ওনার ছেলে মেয়েরা আমেরিকা, লন্ডন লেখাপড়া করতেছে, আর আপনি এতদিন যাবত ইউজ করতেছেন, কোম্পানি কোনোদিন আপনাকে বলে না এই যে নেন একশো টাকা দিচ্ছে আপনাকে চা কফি খাইন, কোনোদিন বলছেনি?
না।
কোনোদিন বলছেও না আর কোনোদিন বলবেও না। সেই ক্ষেত্রে আপনার এখানে কাজটা হচ্ছে কি, আপনি আপনার ব্র্যান্ডটা, আপনি আপনার প্রোডাক্ট কোম্পানিটা চেঞ্জ করে ডিএক্সএন এর প্রোডাক্টগুলো ইউজ করবেন, আর ইউজ করার মাধ্যমে আপনার বিজনেসটা শুরু হবে। এর বাহিরে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন নাই। যেহেতু টাকা পয়সার লেনদেন নাই সেহেতু আপনার কোনো রিস্ক নাই,
জি।
ঠিক আছে নি? তো আসেন এখানে আরেকটা লাস্টের ডেফিনিশনটা দিবেন, সেটা হলো যে দেখেন আপনি আজকে প্রবাসে আছেন চার বছর যাবত, চার বছরে আপনি কতটুকু কি করতে পারছেন আপনি ভালোভাবে জানেন। কারণ আমরা প্রবাসে যে কাজটা করি, যে ইনকামটা করি, এটা হচ্ছে কি অ্যাক্টিভ ইনকাম, আর ডিএক্সএন থেকে যে ইনকামটা দেয় এটা হলো passive income. And active income R passive ইনকামের মানে কি দেখেন, আজকে আপনার শরীরে এনার্জি আছে, আপনার শরীর ভালো আছে, সুস্থ আছে, আপনি ইনকাম করতে পারতেছেন। যদি আপনার শরীর অসুস্থ হয়ে যায়, আপনি ডিউটিতে না যেতে পারেন, দেখবেন ওই দিনের হাজিরা বন্ধ, আপনার ইনকামও বন্ধ। আল্লাহ না করুক কোনো কারণবশত যদি আপনি দেশেও চলে যান, তাহলে আজকে আপনার যে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম আছে সেটাও
জি, সেটাও বন্ধ।
ইনকাম বন্ধ হয়। আর প্যাসিভ ইনকামের মানে হচ্ছে কি, আপনি অসুস্থ হয়ে গেছেন তারপরে ইনকাম, আপনি সুস্থ আছেন তারপরে ইনকাম, কাজ না করলেও ইনকাম।
জি।
তো সেই প্যাসিভ ইনকামটা কিন্তু আমাদের ডিএক্সএন কোম্পানি থেকে আপনি নিতে পারবেন। যে ইনকামটা আপনি সৌদি আরব থেকে রেডি করলে বাংলাদেশে চলে গেলেও সেম ইনকাম সেম পজিশন আপনার থাকবে, কারণ বাংলাদেশে আমাদের কি বিজনেসটা আছে, ফ্যাক্টরি আছে, অফিস আছে। তো সব মিলে তো সব মিলে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, যেহেতু আল্লাহ পাক আপনার ব্রেন দিছে, মেধা আছে, তো আপনি জানেন, বুঝেন, বোঝার পরে জানার পরে যদি আপনার কাছে বেস্ট মনে হয় আপনি শুরু করতে পারেন।
জি।
আর শেষ রিকোয়েস্ট যেটা হলো যে দেখেন, জীবন হাজার হাজার ঘন্টা সময় নষ্ট করছেন ফেসবুক, টিকটক, ইউটিউব ইত্যাদি এগুলাই আড্ডা মেরে। তো ডিএক্সএন কোম্পানি প্রমোট করতেছে, আপনি কাজটা করবেন, আপনার কাজের পাশাপাশি যে ফ্রি সময়টা নষ্ট করতেছেন সেই সময়টা দিয়ে এখানে কাজটা করবেন। তো আপনি আপনার জায়গা থেকে চাইলে আমার সাথে দশ দিন পনেরো দিন মিটিং গুলো শুনতে পারেন এক ঘন্টা করে। তারপর যদি আপনার কাছে ভালো মনে হয়, বেস্ট মনে হয় যে না এখান থেকে কিছু নিতে পারবো, এখানে এখানে কাজটাও সহজ, তখন আমি আপনাকে সিস্টেম গুলো শিখাই দেবো আস্তে আস্তে ইনশাল্লাহ, বুঝছেন নি?
জি।